চিলি চিকেন তো আমরা বাড়িতে সবাই করি, কিন্তু চিলি চিকেনের মধ্যে এমন কিছু একটা জিনিস দেবো যার জন্য চিলি চিকেনের টেস্ট একদম দ্বিগুণ হয়ে যাবে আর সেটা খেতে রুটি পরোটার সাথে খুব সুন্দর হবে। তো সেরকমই আজকে একটা টিপস তোমাদের সঙ্গে আজকে একটা রেসিপি শেয়ার করব। তো চলো দেখতে থাকো। প্রথমে দেখো আমি এখানে মাংস নিয়েছি, মুরগির মাংস। তোমরা চাইলে বোনলেস নিতে পারো। তো আমি বোনলেস ও নিয়েছি এবং বোনযুক্তও কিছু মাংস নিয়ে নিয়েছি। তো মাংস নিয়ে আমি প্রথমে এটাকে একটু লেবুর রস দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো, কারণ লেবুর রস দিলে পরে মাংসের যে একটা আষ্টে গন্ধ সেটা একদমই চলে যায় এবং মাংসটা কিন্তু অনেকটা সফট হয়। তো দেখো এটা আমি মাংসটা ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে ফিরে এসেছি। ফিরে এসে মাংসটা একদম লেবুর রসটার থেকে একদম মাংসটাকে তুলে নেবো, একদম দেখো চিপে তুলে নেবো, আর নিচে যেটুকু রস থাকবে সেটুকুকে ফেলে দেবো, মানে একদম ড্রাই করে নেবো মাংসটাকে। কিন্তু এটাকে কিন্তু ধুয়ে নেবো না, এরকম অবস্থাতেই এবার ম্যারিনেট করব। কী কী দিয়ে ম্যারিনেট করছি তোমরা দেখতে থাকো, খুব সুন্দর হয় এইভাবে যদি তোমরা চিলি চিকেন করো। তো দেখো মাংসটাকে আমি একদম চিপে নিলাম, নিয়ে এই বোলটার মধ্যে নিয়ে নেবো, নিয়ে এটাকে এবার ম্যারিনেট করব। তো চলো কী দিয়ে ম্যারিনেট করব সেটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর এই পদ্ধতিতে তোমরা যদি চিলি চিকেন করো দেখতে দারুণ, মানে খেতে দারুণ সুন্দর হয়। তো দেখো এখানে নিয়ে নিয়েছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আদা আর রসুন বাটা নেওয়ার সাথে সাথে এখানে নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো। এই তিনটে জিনিস দিয়ে আর অল্প একটু লবণ নেব, মানে খুব বেশি লবণ দেওয়া যাবে না, কারণ সস দিয়ে এটা রান্না, সসে প্রচুর পরিমাণে লবণ থাকে। আর দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এই রান্নাটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দেবো আর একটা ডিম দেবো। এই জিনিসগুলো দিয়ে আমি এটাকে ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার সময় যদি মনে হয় যে এটা একটুখানি লুজ হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আরেকটু কর্নফ্লাওয়ার আমি এখানে দিয়ে নেবো। তো দেখো কর্নফ্লাওয়ার দিয়ে এটা করব। তোমরা চাইলে এখানে একটুখানি ময়দা মেশাতে পারো, কিন্তু আমি ময়দাটা মেশাই না, কর্নফ্লাওয়ার দিয়েই পুরোটা করার চেষ্টা করি। তো দেখো ভালো করে মেখে এটাকে ঢেকে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেবো। 20 থেকে 25 মিনিট এটাকে ফ্রিজে রেখে দেবো, তারপরে বার করে নিয়ে আসবো। তো বার করে নিয়ে এসেছি 20-25 মিনিট বাদে। এরপরে এটাকে ভালো করে আবার চামচ দিয়ে একটুখানি নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে এবার একটা আমি সস তৈরি করে নেবো, কারণ এটা যদি রান্না করতে করতে সসটা দিয়ে অনেক সময় সবজিটা মানে বেশি হয়ে যেতে পারে। তো এখানে একটু টমেটো সস নিয়ে নিলাম, আমি সসটা বানিয়ে নেবো। টমেটো সসটা একটু বেশি পরিমাণে নেব। দেখো নিয়ে নিয়েছি টমেটো সস, আর নিয়ে নেবো এখানে চিলি সস, আর নিয়ে নেবো একটুখানি সোয়া সস। এই তিনটে সস নিয়ে এটাকে মাখিয়ে এটাকে রেডি করে রাখবো, যাতে রান্নার সময় আমার কোনো অসুবিধা না হয়। তো দেখো পরিমাণগুলো বুঝতে পারছো, মানে টমেটো সসটা একটু বেশি, তারপরে চিলি সস, তারপরে একদম সোয়া সসটা একদম অল্প, আর অল্প একটু জল দিয়ে এটাকে সুন্দর করে একদম রেডি করে রাখবো। রেডি করে রাখলে পরে আমাদের কাজ মানে রান্নাটা করতে অনেকটা সুবিধা হবে। এইবার চলে যাব, গ্যাস জ্বালিয়ে দেবো। এখানে একটা মশলা তৈরি করব, আর এখানেই হচ্ছে মজা। এই মশলাটা দিয়ে যদি তোমরা চিলি চিকেন করো, দারুণ সুন্দর একটা টেস্ট হয়, অপূর্ব খেতে হয়। সেই মশলাটা কী দিয়ে করব তোমরা দেখে নাও। এখানে দিয়ে দিয়েছি দারচিনি, আর এখানে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আর হচ্ছে মানে সাদা জিরে। এখানে তোমাদের স্টার আনিস থাকলে পরে তোমরা দিয়ে দিও, আমি এটা পরে যোগ করেছি, ওটা স্কিপ হয়ে গেছে। তো স্টার আনিসটা দিলে পরে এটার টেস্টটা আরও বেড়ে যায় আর সুন্দর একটা স্মেল বেরোয়। ভালো করে এটাকে ভেজে নিলাম, ভেজে নিয়ে ওটাকে গুঁড়ো করে নেবো। আর এদিকে সেই প্যানেই আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, অবশ্যই সাদা তেল। সাদা তেল দিয়ে আমি যে এইগুলো মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে সুন্দর করে ভেজে নেব। তো দেখো আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে অনেক সুন্দর কালার হতো, কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়াই প্লেন যে লাল লঙ্কার গুঁড়ো, সেই লাল লঙ্কার গুঁড়ো দিয়ে পুরো রান্নাটা করেছি, তাতেও কিন্তু আমার কালারটা ভালোই এসছে। তো দেখো এইভাবে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নেব। তো আস্তে আস্তে করে এটাকে উল্টে একদম মিডিয়াম টু লোতে ভালো করে এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি দুটো তিনটে খোলায় আমি ভেজে নিয়েছি। তো দেখো ভাজার সময় তোমরা দেখতে পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আর যেহেতু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তারপরে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তো দেখো এইভাবেই জাস্ট এই পকোড়াগুলোকে ভেজে তুলে নিতে হবে। তো আমি এরকমভাবেই দুটো খোলায় সম্পূর্ণ মাংসটাকে ভেজে তুলে নেবো। আর তুলে নেওয়ার সময় মনে রাখতে হবে যে এই যে তেলের মধ্যে ছোট ছোট যে দানাগুলো এই যে পড়ছে, এগুলো কিন্তু একদম ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, নাহলে পরবর্তীতে যখন মাংসগুলো দেবো তার গায়ে এগুলো লেগে যাবে এবং পরবর্তীতে সেটা কালো কালো হয়ে যাবে। যতটা পারবে তোমরা তেলটাকে ছেঁকে নেবে। তো দেখো আমি এইভাবে দুটো খোলায় পুরো মাংসটাকে ভেজে তুলে নিলাম। এটা কিন্তু আবারও বলছি লো টু মিডিয়াম একটা আঁচে রেখে মাংসটাকে এইভাবে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তো চলো পকোড়াগুলো এইভাবে ভেজে নিয়ে ফিরছি। দেখো সমস্ত পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেবো আস্তে আস্তে। তুলে নেওয়ার পরে দেখো এই তেলের মধ্যে কিন্তু অনেক এইগুলো হবে, মানে ওই যে ওয়েস্টের যেগুলো, সেগুলোকে সুন্দরভাবে ছেঁকে আমি তুলে নিলাম। তেল থেকে যতটা পারলাম ছেঁকে তুলে নিলাম। তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি রান্না করব। কারণ যদি বেশি তেলে হয় তোমরা তেলটা একটুখানি বাদ দিয়ে দিও, মানে কমিয়ে নিও, কিন্তু আমার এইটুকু তেল লাগবে। এইবার দেখো এখানে আমি একটুখানি আদার কুচি আর একটুখানি রসুনের কুচি দিয়ে দিলাম। এগুলো কিন্তু চপ করা আমার, এগুলো কিন্তু বাটানো। রসুন কুচি আর আদা কুচি এরকম চপ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ, এবং পেঁয়াজের এরভাবে খুলে রেখেছি আমি। দেখো বড় চারটে পেঁয়াজ নিয়েছিলাম, তো সেই চারটে পেঁয়াজ এইভাবে পেঁয়াজের ইগুলো পাপড়িগুলো খুলে নিয়ে এইভাবে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো দেখো এটাও ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেবো। আর এই সময় সামান্য একটু লবণ দেবো। লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, কারণ সসে প্রচুর পরিমাণে লবণ আছে, মাংসেও একটুখানি লবণ দিয়েছি, সেই জন্য অল্প একটু লবণ দিলাম যে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাওয়ার জন্য। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম, কারণ এটা পেঁয়াজ কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, এটা জাস্ট একটু নেড়ে চেড়ে একটুখানি নরম করবো। এরপরে দিয়ে দেবো ক্যাপসিকাম। একটা ক্যাপসিকাম নিয়েছিলাম বড়, সেই ক্যাপসিকামটা এটা দেখো চৌকো চৌকো করে কেটে এটা এইভাবে দিয়ে দেবো। আমরা কিন্তু এই সবজিগুলোকে, চিলি চিকেনের সবজিগুলোকে কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, কারণ এগুলো কিন্তু খুব লাল করে ভাজা যায় না। তো দেখো একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা ঝালটা তোমাদের মতো করে খাবে, কারণ আমি কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা দেখেছো ওটা কিন্তু লঙ্কার গুঁড়ো যেটা মিশিয়েছি, এবং আবারও একটু লঙ্কার গুঁড়ো মেশাবো। তো এখানে লঙ্কাটা তোমরা বুঝে দেবে। তো আমি দিয়ে দিলাম, এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, এখান থেকে 4-5টা লঙ্কা দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা যে মাংসগুলো সেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, কারণ মনে রাখতে হবে, আবারও বলছি, এখানে কিন্তু সবজিগুলোকে লাল লাল করে ভাজা যাবে না। তো দেখো ভালো করে উলট পালট করে একটুখানি সবজিগুলোর সঙ্গে মাংসটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি যে সসটা রেডি করে রেখেছি সেই সসটা এর মধ্যে এইবার দিয়ে দেবো। তো এই জন্যই রেখেছিলাম, কারণ এই সময়টা যদি আলাদা আলাদা করে দিতাম তাহলে অসুবিধা হতো। এটা রেডি করে রাখলে আমাদের সুবিধা হয় যে একবারে আমি 3টে সস একদম পরিমাণ মতো করে রেডি করে রেখেছি। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো। তো দেখো এটা নাড়াচাড়া করা অর্থাৎ মাংসটা তো অর্ধেক সেদ্ধ হয়েই গেছে, তোমরা বুঝতে পেরেছো, ভাজার সময় সেদ্ধ হয়ে যায়। দেখো ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু ঢেকে আমি রান্না করব। রান্না করার পরে এটাকে দেখো প্রায় হয়ে এসছে আমার। যখন দেখতে পাচ্ছ একটুখানি মানে গ্রেভিটা একটুখানি টাইট হয়ে গেছে, তখন আমি একটুখানি ঢেকে দেবো। 2-4 মিনিট এরকম করে ঢেকে আবার ফিরে আসবো। তো আমার চিলি চিকেনটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এমতো অবস্থায় আমি সামান্য একটুখানি গরম জল দেবো, তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু অনেকটা গ্রেভি, অনেকে চিলি চিকেনের একটু গ্রেভি পছন্দ করে, সেই জন্য একটুখানি গ্রেভির জন্য আমি সামান্য একটু গরম জল, অবশ্যই মনে রাখতে হবে এখানে গরম জল ছাড়া কিন্তু ঠান্ডা জল দেওয়া যাবে না। ভালো করে একটুখানি গরম জল দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে কিন্তু ফিরে আসলাম খুলে। আর এইবার আমি একটু কর্নফ্লাওয়ার একটু ঠান্ডা জলে গুলে 1 চামচ মতো এর মধ্যে দিয়ে দিলাম, জাস্ট গ্রেভিটা একটু ঘন হওয়ার জন্য। এটাও কিন্তু মনে রাখতে হবে, কর্নফ্লাওয়ার কিন্তু গরম জলে গোলা যায় না, ঠান্ডা জলে গুলে দিয়ে দিলাম। আমার কিন্তু অলমোস্ট ডান, আমার চিলি চিকেন কিন্তু রেডি হয়ে গেছে। এইবার সেই মশলাটা যেটা আমি করলাম, করে গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা কিন্তু এখানে আমি দিয়ে দেবো। আর এই মশলাটার জন্যই এই চিলি চিকেনের স্বাদটা একদম দ্বিগুণ হয়ে যাবে। তোমরা একবার করে খেয়ে দেখো, অসাধারণ হয় টেস্ট, খেতে খুব সুন্দর, রুটি পরোটার সাথে খুব সুন্দর একটা রেসিপি। তো সাধারণ একটা রেসিপি কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো দেখো করে হয়ে গেছে আমার। এবার আমি একটা বলে সার্ভ করব।
সার্ভ করতে করতে বিদায় নেবো। কেমন লাগলো আজকের রেসিপিটা? একদম সাদামাটা একটা রেসিপি, তো বাড়িতে করে অবশ্যই তোমরা ট্রাই করো, আর ট্রাই করে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও যদি ইউটিউব থেকে দেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ফলো করে দিও আমার পেজটাকে, তাহলে আমার সমস্ত ভিডিও মানে যা যা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব সবটা তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে যদি টিপসের ভিডিওর সাথে সাথে তোমরা খাবারের ভিডিও পছন্দ করো তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।